আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা শেষ করেছ, এখন সামনে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা রয়েছে। তো আমি সকল বোর্ডের জন্য এই সাজেশনটি নিয়ে আসলাম, অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারের 100% কমনের সাজেশন। আশা করি তোমরা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে তোমাদের এখান থেকে যে সাজেশন আমি দিয়েছি ইনশাল্লাহ তোমাদের কমন পড়বেই। বিশেষ করে দেখো তোমাদের যে রাইটিং পার্ট, কম্পোজিশন পার্ট, তো ইংলিশ সেকেন্ড পেপারে পাস করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কম্পোজিশন পার্ট বা রাইটিং পার্ট। তো এগুলো তোমরা যদি লিখতে পারো নাম্বার পাইবা ইনশাল্লাহ। কিন্তু গ্রামার পার্টটা তোমরা শুধু লিখলেই হবে না, এখানে সঠিক যদি না হয় তাহলে কিন্তু তোমরা মার্কস পাইবা না। তো এই জন্য আমি বলবো বিশেষ করে তোমরা একটু জোর দিবা কম্পোজিশন পার্ট বা রাইটিং পার্টে। তোমরা যদি লেখো তাহলেই নাম্বার পাবা, কিন্তু গ্রামার পার্টে লিখলেই নাম্বার দিবে না তোমার যদি গ্রামার সঠিক না হয়। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার 100 মার্কের পরীক্ষা। তো তোমাদের 100 মার্কের দুইটা পার্টে থাকবে, একটা হচ্ছে গ্রামার পার্ট 60 মার্ক, আর একটা হচ্ছে কম্পোজিশন পার্ট 40 মার্ক। এটা তোমরা সবাই জানো। আচ্ছা, আমরা এখন একটু তোমাদেরকে গ্রামার পার্ট 60 মার্ক নিয়ে আলোচনা করব, তারপর শেষে রাইটিং পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা যারা গ্রামার পারো মোটামুটি, তোমাদের জন্য এটাও কিন্তু মার্কস তোলার জন্য অনেকটা সহজ। প্রথমে দেখো রাইট ফর্ম অফ ভার্বস, এটা কিন্তু 10 মার্কের। আর যত গ্রামার পার্ট আছে আমি মনে করি রাইট ফর্ম অফ ভার্বস অনেকটাই সহজ। তোমরা যারা করেছো বা শিখেছো রাইট ফর্ম অফ ভার্বস, তো এটা খুবই সহজ। Most common topics education, environment, corruption, traffic. আর তোমরা সাবজেক্ট, ভার্ব, এগ্রিমেন্ট এগুলো একটু শিখবা। শিখবা বলতে তোমরা এখন শুধু রিভিশন দিবা, তোমাদের আর তো এখন নতুন করে শেখার কিছু নাই, শুধুমাত্র তোমরা এখন একটু রিভিশন দিবা। তারপর দেখো আর্টিকেলস 5 মার্কস। তো এটা তো তোমরা সবাই জানো, আর্টিকেল মোটামুটি তোমরা ক্লাস 8, 9, 10 করে আসছো। তারপরে এখন পেসেজ থেকে এ এন দেওয়ার ব্যবহারটা দেখবা। আর কোন কোন এখন তো তোমাদের আর্টিকেলগুলো পেসেজ আকারে থাকবে, তাহলে এনভায়রনমেন্ট, কমিউনিকেশন, অনেস্টি, সায়েন্স, এগুলো এই টপিক যেগুলো আছে এগুলো তোমরা একটু খেয়াল করবা। সায়েন্স যেগুলো আছে, সায়েন্স ভিত্তিক যে টপিকগুলো আছে এই টপিকগুলো একটু খেয়াল করবা কোন জায়গায় এ এন দি ব্যবহার করতে হয়। আচ্ছা, তারপর আমরা যাই প্রিপোজিশন 5 মার্কস। এটাও কিন্তু তোমরা মোটামুটি ক্লাস 10-এ করে আসছো। তো প্রিপোজিশনের জন্য কমন প্লেসেস যারা অনেস্টি, চাইল্ডহুড, ইন্টারনেট, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি যেগুলো এখন সাজেশন দিচ্ছি, তোমরা যদি ধৈর্য সহকারে দেখো, তারপর এগুলো একটু প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের কমন পড়বেই পড়বে। তারপর দেখো, মডিফায়ারটা দুইবার চলে আসছে। তারপর দেখো সেন্টেন্স কানেক্টরস 5 মার্কস। তো টপিক্স কী হবে? লোডশেডিং, স্টুডেন্ট লাইফ, তারপর প্যাট্রিয়টিজম। তোমরা সেন্টেন্স কানেক্টর, এটা কিন্তু সহজই, তোমরা যদি বোঝো বা শিখে থাকো আগে থেকে, এটা তোমরা 5 মার্কস তুলতে পারবা, কোনো সমস্যা হবে না। তারপর দেখো পাংচুয়েশন। তাই পাংচুয়েশনে কী পড়তে হবে? Direct speech and paragraph punctuation. পাংচুয়েশনে কিন্তু মার্কস তোলা যায় মোটামুটি। তোমরা যারা, আমি বলবো তোমরা পাংচুয়েশন লিখবাই লিখবা, যেমনই শেষ হয়তো ফুল স্টপ দিতে পারবা। তোমরা এই জিনিসটা আশা করি তোমরা লিখবা এবং পারবা। তারপর দেখো চেঞ্জিং সেন্টেন্স 5 মার্কস। তো চেঞ্জিং সেন্টেন্স কী কী থাকবে? Assertive to interrogative, positive to comparative, complex to simple, তারপর degree change, positive, comparative, superlative. আশা করি তোমরা এগুলো আগে থেকে পড়েছ, এখন শুধু রিভিশন দিবা। তারপর দেখো ন্যারেশন। অবশ্যই তোমরা ক্লাস 10-এও পড়ে আসছো ন্যারেশন। তো ন্যারেশনে কোন টপিকগুলো পড়বা? টিচার স্টুডেন্ট কনভারসেশন। অনেক সময় টিচার এবং স্টুডেন্টের মধ্যে কনভারসেশন থাকে, আর ন্যারেশন মানেই কনভারসেশন থাকবে। তারপর a dialogue between two friends, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে কথোপকথন। তারপর story conversation, the fox and grapes, এই স্টোরি অনেক সময় থাকে। আশা করি আমি যেগুলো বলতেছি তোমরা এই টাইপগুলো পড়বা। তারপর দেখো voice change, active to passive, এটাও তোমাদের আসবে। ভয়েস চেঞ্জ তোমরা ক্লাস 10-এও পড়ে আসছো কিন্তু। তো কমন টপিকস কীগুলো থাকবে? ট্রি প্লান্টেশন, এনভায়রনমেন্ট, এডুকেশন, এই টপিকগুলো পড়বা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। এখন আমরা কম্পোজিশন পার্ট বা রাইটিং পার্টে চলে আসছি। এখানে 40 মার্ক। এটা পাস করার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। একটা স্টুডেন্টের জন্য এই 40 মার্ক মাস্ট বি আনসার করতেই হবে। সে যদি পাস করতে চায় 40 মার্ক আনসার করতেই হবে, তাহলে কিন্তু সে পাস করতে পারবে। কেউ যদি রাইটিং পার্ট টাচ না করে আর গ্রামাটিক্যালে সে পাস করতে পারবে না। যদি ভালো স্টুডেন্ট হয় তাহলে পাস করতে পারবে, যেহেতু 60 মার্ক আছে। আর অন্যথায় গ্রামাটিক্যাল ছাড়া পাস করা, এই রাইটিং পার্ট ছাড়া পাস করা খুবই কষ্টকর। তো আশা করি তোমরা এই 40 মার্ক আনসার করবাই করবা। দেখো প্রথম যেটা আছে প্যারাগ্রাফ রাইটিং 10 মার্কস। প্রথম আছে ট্রি প্লান্টেশন।
তারপর আছে ডিফরেস্টেশন, তারপর আছে use and abuse of mobile phone, তারপর ক্লাইমেট চেঞ্জ, তারপর এ বুক ফেয়ার। এগুলো কিন্তু তোমরা মোটামুটি ক্লাস 10-এ পড়ে আসছো, তো এখন একটু রিভিশন দিবা। তো আমি এখান থেকে যেগুলো দিয়েছি তোমরা একটু রিভিশন দিবা, আশা করি তোমরা এগুলো পারবা। এগুলো মোটামুটি সহজেই। তারপর অনেক শিক্ষার্থীরা অন্যগুলো শিখেছে, তোমরা এগুলো রিভিশন দিবা, পাশাপাশি আমি যেগুলো দিয়েছি এগুলো কিন্তু রিভিশন দিয়ে দিবা। দেখতে পারো যে সহজ, মনে করো যে এত সহজ আসবে কি না, তো সহজে অনেক সময় আসে কিন্তু তুমি লিখতে পারবে না। এখানে আমি সহজগুলো দিয়েছি, পরীক্ষায় কিন্তু সহজগুলো আসে কিন্তু লিখতে পারো না, পরবর্তী সময় শুধু আফসোস হয়। এই জন্য তোমরা যেগুলো কঠিন শিখেছো এটা তো লিখবাই পরীক্ষায় আসলে, আর এই সহজগুলো একটু শিখে নাও। তারপর দেখো completing a story 10 marks, যেন এ গ্রিডি ডগ, তারপর slow and steady wins the race, তারপর অ্যান অনেস্ট উডকাটার, তারপর এ লায়ার শেপার্ড, তারপর এ থার্স্টি ক্রো। দেখো এখানে যেগুলো কমপ্লিটিং স্টোরি আমি দিয়েছি বলতে গেলে সবই মোটামুটি ক্লাস 10-এ তোমরা পড়েছো। তো এগুলো কিন্তু তোমরা অবহেলা করো না যে একদম সহজ, এগুলো কি আসবে ইন্টার লেভেলে? হ্যাঁ আসে, কিন্তু তোমরা যদি না শিখো বা রিভিশন না দিয়ে যাও তাহলে কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে না, পরবর্তী সময় আফসোস হবে। তারপরে দেখো ইনফর্মাল লেটার বা ইমেল 10 মার্কস। কী কী ইমেল আসতে পারে? To a friend about importance of reading newspaper, অর্থাৎ সংবাদপত্র গুরুত্ব নিয়ে একটা ইমেল লেখো বা ইনফর্মাল লেটার লেখো। তারপরে দেখো about your preparation for the HSC exam, অর্থাৎ তোমার এইচএসসির প্রিপারেশন কেমন হয়েছে, প্রস্তুতি কেমন হয়েছে এই সম্পর্কে একটা ইমেল অথবা লেটার। তারপর ডেসক্রাইবিং এ স্টাডি ট্যুর, তোমরা অনেক সময় শিক্ষা সফরে যাও, তো এই সম্পর্কে বর্ণনা দিয়ে একটা ইমেল অথবা লেটার। এখন বলতে পারো কার কাছে লিখবো, প্রশ্নের মধ্যে ফ্রেন্ড অথবা নিজেও দেওয়া থাকতে পারে, নিজে অথবা বন্ধুর কাছে তোমরা দিবা। তারপর হচ্ছে advising to use time properly, অর্থাৎ সঠিক সময় ব্যবহার, এই সম্পর্কে একটা তোমরা ইনফর্মাল লেটার বা ইমেল লিখবা। তারপর হচ্ছে email to the principal for a setting up a library or computer club, অর্থাৎ প্রিন্সিপালের কাছে তোমরা একটা ইমেল করবা অথবা ইনফর্মাল লেটার লিখবা তোমাদেরকে একটা লাইব্রেরি সেট আপ করে দেওয়ার জন্য অথবা কম্পিউটার ক্লাব তৈরি করে দেওয়ার জন্য। তারপর দেখো অ্যাপ্লিকেশন রাইটিং 10 মার্কস। তো এখানে প্রথম যেটা আছে ফর ফুল ফ্রি স্টুডেন্টশিপ, অর্থাৎ তোমরা অনেকে বিদেশে বা বাহিরে যাওয়ার জন্য যে ফুল ফ্রি স্টুডেন্টশিপে যে টাকা খরচ সম্পূর্ণটা বহন করার জন্য একটা রাইটিং তোমরা অ্যাপ্লিকেশন লিখবা। তারপর দেখো setting up a multimedia classroom, অর্থাৎ তোমাদের রুমে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম প্রয়োজন, এই সম্পর্কে একটা অ্যাপ্লিকেশন লিখবা শিক্ষকের কাছে, অর্থাৎ প্রধান শিক্ষক বা প্রিন্সিপালের কাছে। তারপরে ইনক্রিজিং লাইব্রেরি ফেসিলিটিস, অর্থাৎ লাইব্রেরি সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য তোমাদের শিক্ষক অর্থাৎ প্রিন্সিপালের কাছে তোমরা অ্যাপ্লিকেশনটা লিখবা। তারপর মর্নিং স্কুল ডিউরিং সামার, অর্থাৎ গরমের সময় সকালবেলা স্কুল করার জন্য বা সকালবেলা ক্লাস করার জন্য একটা অ্যাপ্লিকেশন লিখবা তোমার প্রধান শিক্ষকের কাছে বা প্রিন্সিপালের কাছে। তারপর দেখো, for organizing a study tour, একটা স্টাডি ট্যুর সম্পর্কে তোমরা একটা অ্যাপ্লিকেশন অথবা এই তোমরা ইমেল করবা যে তোমরা একটা স্টাডি ট্যুর করতে চাও প্রধান শিক্ষক বা প্রিন্সিপালের কাছে, এই সম্পর্কে তোমরা একটা অ্যাপ্লিকেশন বা ইমেল লিখবা, অনুমোদন চাইবা। তো আশা করি এখানে আমরা যে টপিকগুলো দিয়েছি, তোমরা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ টপিকগুলো পড়ো বা রিভিশন দিয়ে যাও, আশা করি ইনশাল্লাহ তোমাদের এখান থেকে কমন পড়বেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।